আমাদের বড় আইলচারা বাজারে আমি চলে এসেছি কলার হাটে। এখন 9টা সামথিং বাজে, সকাল 9টা সামথিং। এখন দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে, এই বিস্তৃত অঞ্চল জুড়ে শুধু কলাই বিক্রি হয়। এখন কোনো চাচাই আসেনি কলা বিক্রি করতে বা কোনো ভাই কলা বিক্রি করতে আসেনি, শুধু একমাত্র চাচা এসেছে কলা নিয়ে। সবই চাপা সবরি কলা। এই কলা ছড়ি হিসাবে বিক্রি করা হয়। আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই কলা কত করে বিক্রি করছে। দেখেন ভাই, কত করে কিনলেন ছড়ি?
30 টাকা।
30 টাকা। আটটু পর তো বিক্রি করবেন 20 টাকা। যত বেলা করবি তত কলার দাম কমবি। হ্যাঁ, আর চাচার ভোল্টেজও কমবি তত। হ্যাঁ, এই যে কত কলা। এই ছড়িটা তোলেন চাচা, এই ছড়িটা তো মেলা বড়। তোলেন এই ছড়িখান, হাতে তোলেন। ওই যে ওইটি মেলা বড় ছড়ি, হাতে তোলেন। তুলি বলেন মাত্র কয় টাকা হালি, কয় টাকা ছড়ি? হ্যাঁ।
মাত্র 30 টাকা ছড়ি।
মাত্র 30 টাকা ছড়ি।